বেলা বয়ে যায়, বেলা বয়ে যায়, ঘড়ির কাঁটা ছুটছে বেগে, কত কাজ আছে পড়ে, তাড়াহুড়ো ব্যস্ততা ভীষণ, সকলেই ভীষণ কর্মব্যস্ত। দূরে ওই পাখির দল উড়ে যায় দূর বহুদূর খাদ্যের প্রতীক্ষায়। মাঠে চাষিরা চাষ করতে ব্যস্ত, রাজমিস্ত্রি বাড়ি তৈরিতে মগ্ন, দোকান হাট বাজার গম গম করছে, কোলাহল ব্যস্ততা ভীষণ, বেচাকেনার ভিড়, ট্রেন বাস যানবাহনের গতি শুধু ছুটছে নির্দিষ্ট গন্তব্যের খোঁজে চতুর্দিকে, ব্যস্ততা শুধু ব্যস্ততা। সূর্য দ্রুত বেগে পূব আকাশ থেকে পশ্চিমে ছুটছে, কত কাজ আছে পড়ে, সময়কে ধরার মিছে প্রয়াস, এখনও অনেক কাজ আছে পড়ে, দু চোখ ভরে পৃথিবীকে দেখা বাকি আছে। সময় ছুটছে আমায় ফেলে দূর বহুদূর গেছে চলে, আমি নির্বাক হয়ে চেয়ে থাকি সময়ের দিকে ফ্যাল ফ্যাল করে, বেলা বয়ে যায় এমনি অনায়াসে। নমস্কার।